আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। প্রতি সপ্তাহে আমি সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভ অনুষ্ঠানটি আয়োজন করে থাকি, যার উদ্দেশ্য হচ্ছে দেশের প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে ক্যান্সার সম্পর্কিত মৌলিক ও সঠিক ধারণা তুলে ধরা, একই সাথে ক্যান্সার সচেতনতা সৃষ্টির মাধ্যমে এর প্রতিরোধ এবং নিরাময়ের জন্য সচেতনতা গড়ে তোলা এবং একই সাথে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা। আজকে যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা শুনতে পারছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন এবং একই সাথে নিজ নিজ প্রোফাইলে আজকের লাইভ অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে আপনারা আরও বেশি সংখ্যক মানুষের কাছে ক্যান্সার আন্সার লাইভ পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট হবেন। আজকে ক্যান্সার আন্সার লাইভের বিষয় ছিল ক্যান্সার রোগীর মুখের যত্ন। আমরা জানি যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, অন্য সাধারণ মানুষের তুলনায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তো আমাদের শরীরের সবচেয়ে বেশি রোগ জীবাণু বা ব্যাকটেরিয়া যেখানে রয়েছে সেটা হচ্ছে আমাদের ওরাল ক্যাভিটি। তো স্বাভাবিক অবস্থায় এই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে তেমন কোনো ক্ষতি করতে পারে না, অর্থাৎ আমাদের বডির ন্যাচারাল যে ইমিউনিটি রয়েছে সেই ইমিউনিটির মাধ্যমে আমরা এই ক্ষতি থেকে আমরা বাঁচতে পারি। কিন্তু যখন একটা রোগী ক্যান্সারে আক্রান্ত হয় তখন তার শরীরে ইনফেকশনের ঝুঁকি অনেক বেড়ে যায়। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যদি এই ধরনের জীবাণু দিয়ে আক্রান্ত হন যেটা তার শরীরের মধ্যেই রয়েছে, স্বাভাবিক অবস্থায় একজন মানুষের মুখের মধ্যে থাকে, তো সেটাকে আমরা বলছি অপরচুনিস্টিক ইনফেকশন। অর্থাৎ এই ইনফেকশনগুলো সবসময় হয় না, কিন্তু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে বা একজন যার শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে গেছে তার ক্ষেত্রে মুখে ইনফেকশন হতে পারে।
যেসব ক্যান্সার রোগী বেশিরভাগ সময়ে শুয়ে থাকেন তাদের ক্ষেত্রে অনেক সময় অ্যাসপিরেশনের চান্স থাকে, বা যারা শুয়ে খাওয়ার চেষ্টা করেন, শুয়ে খান, বা অনেকে আছে যে অচেতন অবস্থায় থাকে বা দিনের বেশিরভাগ সময়ই তারা একটু অচেতন অবস্থায় থাকে, বিছানা থেকে উঠে হাঁটাচলা করার ক্ষমতা নেই, সে ধরনের রোগীর ক্ষেত্রে এটা আরও বেশি বিপজ্জনক। তাদের ক্ষেত্রে এই যে মুখের যে জীবাণুগুলো, সেই জীবাণুগুলো ফুসফুসের মধ্যে যে অ্যাসপিরেশন নিউমোনিয়া নামক একটি মারাত্মক ধরনের নিউমোনিয়া রোগ সৃষ্টি করতে পারে, যা নিরাময় করা আসলে খুবই কঠিন একটি কাজ এবং যা আসলে একটু জীবনঘাতীও হতে পারে। আমি বেশিরভাগ সময় বলে থাকি 65 ইয়ার্সের অধিক যাদের বয়স, তাদের ক্ষেত্রে নিউমোনিয়া খুবই মারাত্মক একটি রোগ এবং এটা তার জন্য লাইফ থ্রেটেনিং, অর্থাৎ তার জীবন হানি করতে পারে। তো এজন্য আমাদের যেটা করণীয় সেটি হচ্ছে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির মুখের যত্ন কীভাবে নেবেন, মুখের যত্ন কীভাবে নেবেন। প্রথমত কেমোথেরাপি দিলে বা অনেক কিছু করলে অনেক সময় মুখের মধ্যে ঘা থাকে, সুতরাং আমরা যাদের মুখে ঘা আছে তাদের ক্ষেত্রে আমরা ব্রাশ করতে নিষেধ করি। সেক্ষেত্রে আমরা সাদা পানি একটু লবণ মিক্স করে গড়গড়া কুলি করতে পারি সারাদিনে অন্তত 3 বেলা। এরপরে কিছু মাউথ ওয়াশ রয়েছে, যেমন বেনোস্টার মাউথ ওয়াশ অথবা ভায়োডিন মাউথ ওয়াশ। এ ধরনের মাউথ ওয়াশ দিয়ে আমরা একটু গার্গেল করতে পারি। অন্তত দিনের মধ্যে দুইবার আমরা গার্গেল করতে বলতে পারি। তো গার্গেল করার পরে তারপরে একটা অ্যান্টিফাঙ্গাল আমরা যোগ করতে পারি। অ্যান্টিফাঙ্গাল দুইটা ফর্মে পাওয়া যায়, দুইটা লোকাল ফর্মে পাওয়া যায় আর একটি সিস্টেমিক ফর্মে পাওয়া যায়, অর্থাৎ তিনটা ফর্মে পাওয়া যায়। সেই অ্যান্টিফাঙ্গালগুলো একটা হচ্ছে ড্রপ আকারে পাওয়া যায়, যেটা আমরা নাস্ট্যাট ওরাল সাসপেনশন বলে আমরা পাই, বাজারে পাই। 1 ml অর্থাৎ 15 ফোঁটা নাস্ট্যাট ওরাল সাসপেনশন, সেটা আমরা মুখের ভিতরে নিয়ে 5 মিনিট মুখের ভিতরে এপাশ ওপাশ করে তারপরে আমরা গিলে খেতে পারি, যেটা তার posterior part of oral cavity অর্থাৎ ওরোফ্যারিংস বা ফ্যারিঞ্জিয়াল রিজিয়নে তার ফাঙ্গাল ইনফেকশন থেকে তাকে বাঁচাতে পারে বা তাকে এরপরে ওরাল ক্যাভিটির জন্য আর কিছু জেল পাওয়া যায়, সেই জেল যেমন জেলোরা ওরাল জেল, এ ধরনের জেল পাওয়া যায় বা মাইকোরাল জেল নামে পাওয়া যায়, মিকোনাজল জেল। তো সেগুলো জিহ্বার উপরে অ্যাপ্লিকেশন করে, জিহ্বার উপরে, পাশে, নিচে, সব জায়গায় মুখের মধ্যে এটি অ্যাপ্লাই করা যেতে পারে এবং সেটা দিনে দুইবার অ্যাপ্লাই করা যেতে পারে। এরপরে যাদের পেইন বেশি হয়, পেইন মুখের মধ্যে অনেক সময় ঘায়ের কারণে পেইন হয়, তো সেক্ষেত্রে আমরা কিছু স্টেরয়েড জাতীয় অনেক সময় বা রিলিভার হিসেবে আমরা কিছু লোকাল অ্যাপ্লিক্যান্টস আমরা ইউজ করতে পারি, যেমন অ্যাপসল ওরাল জেল নামে পাওয়া যায়, যেটা মুখের ঘায়ের মধ্যে লাগালে সেটা ইরিটেশন কম হয় বা ব্যথা বা জ্বালাপোড়া এটা কম হয়। এরপরে সিস্টেমিক অ্যান্টিফাঙ্গাল, যেটা আমরা ইনজেকশনের মাধ্যমেও পেতে পারি, তবে আমাদের অ্যাভেলেবল যেটা হচ্ছে যখন অ্যান্টিফাঙ্গাল যখন ফাঙ্গাল ইনফেকশনটা তার অনেক মারাত্মক আকার ধারণ করে, তখন আমরা ওরাল ফর্মে ফ্লুকোনাজল বা ইট্রাকোনাজল আমরা দিতে পারি। সেক্ষেত্রে আমরা 7 দিন বা 10 দিন ফ্লুকোনাজল দিতে পারি বা 14 দিন ইট্রাকোনাজল আমরা দিতে পারি। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে অ্যান্টিফাঙ্গাল ছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশনও থাকে, সেক্ষেত্রে অনেক সময় অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন পড়ে। তো সেটা আপনার ডক্টর বুঝবে, আপনার যে ডক্টরের আন্ডারে আপনি চিকিৎসা করতেছেন। কিন্তু ওরাল যে অ্যাপ্লিক্যান্টস যেগুলো আমি বললাম, 4 ধরনের অ্যাপ্লিক্যান্টসের কথা আমি বলেছি, সেটা ইনভ্যারিয়েবলি যেসব পেশেন্ট বেড রিডেন, যারা ওল্ড এজ, তাদের সবারই মোটামুটি লাগে। অর্থাৎ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কেয়ার গিভার যিনি থাকবেন, তিনি এইগুলো ঠিকমতো যদি তার ওরাল কেয়ারটা যদি ঠিকমতো নিতে পারেন, তাহলে তিনি অনেক অনেক সুস্থ থাকবেন। খাবার দাবারের ক্ষেত্রে বেশি গরম বা বেশি ঠান্ডা বা বেশি ঝাল জাতীয় বা বেশি শক্ত এই খাবারগুলো পরিহার করতে হবে যখন তার ওরাল ক্যাভিটিতে কোনো ঘা থাকে। তো প্রিয় দর্শক, আমরা ওরাল ক্যাভিটি নিয়ে কথা বলতেছিলাম, ওরাল ক্যাভিটির যেই যত্ন, সেই যত্ন নিয়ে আমরা কথা বলতেছিলাম। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। আর এই ওরাল কেয়ারটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য।
প্রতিটা ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, বিশেষ করে যাদের ঘা নেই বাট কেমোথেরাপি নিচ্ছেন বা রেডিওথেরাপি নিচ্ছেন হেড নেক রিজিয়নে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোফাইলেকটিক্যালি আমরা ওরাল কেয়ারগুলো দিয়ে দেই। অর্থাৎ যে কেয়ারগুলোর কথা বললাম সেটা ঘা না থাকলেও আমরা দিয়ে দিই। একজন কেমোথেরাপির পেশেন্ট কেমোথেরাপির পরে তার ঘা হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য তখন আমরা ওরাল কেয়ার দিয়ে থাকি। এবং একজন রেডিওথেরাপির পেশেন্ট যিনি ওরাল ক্যাভিটি বা হেড নেক রিজিয়নে রেডিওথেরাপি পাচ্ছেন, তার ক্ষেত্রেও এই কেয়ারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা প্রোফাইলেকটিক্যালি এই কেয়ারগুলো দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য এই কেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ একটি কেয়ার। তো আপনারা যারা ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সেবা দিবেন বা ক্যান্সার আক্রান্ত ব্যক্তি রয়েছেন, তাদেরকে অবশ্যই কেয়ারটা জানতে হবে এবং নিয়মিত এই কেয়ার অনুযায়ী এই কেয়ারটা নিতে হবে। একজন যুক্ত হয়েছেন, তিনি সালাম দিয়েছেন, দিলরুবা ইয়াসমিন, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকে যদি আর কারো কোনো প্রশ্ন না থাকে তাহলে পরবর্তী প্রোগ্রামের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।